হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে খুবই সুন্দর এবং ইন্টারেস্টেড একটা বিষয় দেখাতে যাচ্ছি, যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আগে আমরা অনলাইন থেকে জিডি করে তারপর ফোনের কল লিস্টটা বের করতে হতো, কিন্তু এখন অ্যান্ড্রয়েড ফোন আমাদের এই সিস্টেমটা একদম সহজ করে দিয়েছে যে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই অনলাইন থেকে আপনাদের কল লিস্টটা সংগ্রহ করতে পারছেন। সো এই বিষয়ে বিস্তারিত আছে আমার এই ভিডিওতে, সো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তার আগে যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফার্স্ট কমেন্ট বক্সে আপনারা ফুল ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসি এবং কি নতুন প্রসেসটি শিখে নেই। আমরা মোবাইল স্ক্রিনে সো মোবাইল স্ক্রিনে আসার পর আমরা প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের প্লে স্টোরে যেতে হবে। সো প্লে স্টোরে আসার পর এখানে দেখতে পাবেন E to P D F S M S call backup. Just আপনারা এটুকু লিখে সার্চ করবেন অথবা ই টু পিডিএফ লিখে সার্চ করলে কিন্তু এই অ্যাপসটা আপনারা পেয়ে যাবেন। ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন I have read and agree with terms and use. Just এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নিচের দিকে যে বক্সটা দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউ দিয়ে দিবেন। তার পরবর্তীতে অ্যাপসটা ওপেন হবে। সো অ্যাপসটা ওপেন হওয়ার পর হচ্ছে আসল ম্যাজিক। তারপর হচ্ছে যে নিচের দিকে দেখতে পাচ্ছেন P D F backup, click to continue. Just এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। সো আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমরা জেনারেল কল লগ, জাস্ট আমরা উপরের এই এই অপশনটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কল লগ ডিটেলস, আপনারা কোন তারিখ থেকে কোন তারিখের মধ্যে নিতে চাচ্ছেন। যদি আপনি মনে করেন যে আমি যদি এক থেকে তিন জুনের মধ্যে নিয়ে থাকি, সেক্ষেত্রে ডান দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফাইলের নামটা লিখে দিবেন। যেমন আমি লিখে দিলাম কল লিস্ট। কল লিস্ট লেখার পর এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট টু পিডিএফ, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তারপর অ্যালাউ দিয়ে দিবেন, আবার অ্যালাউ দিয়ে দিবেন। এত লোডিং হচ্ছে, এই যে ডাউনলোড হয়ে গেল আপনার কল লিস্ট। ঠিক আছে ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন কল লিস্ট, বাম পাশে হচ্ছে প্রথম নাম, তারপর হচ্ছে ফোন নাম্বার, টাইম, ডিউরেশন, পর হচ্ছে টাইপ, মানে এখানে সব ধরনের ডিটেলস আপনি আপনার ফোনে পেয়ে যাচ্ছেন। এবং কি সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে এখান থেকে আপনারা ব্যাকে চলে আসলে S M S, WhatsApp chat, contact, special contact log, S M S সব কিছু আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারছেন। সো অবশ্যই বুঝতে পারছেন এই ভিডিওটা আপনার জন্য কতটা প্রয়োজনীয় ছিল এবং কি এই অ্যাপসটা আপনার জন্য কতটা প্রয়োজন ছিল। সো ভিউয়ার্স, এরকম করেই কিন্তু আপনি আপনার phone list, call list, S M S list সব ধরনের সব কিছুর হিস্টোরি চেক করতে পারবেন। যদিও ফোন থেকে ডিলিট হয়ে যায়, তারপরেও কিন্তু আপনারা এগুলো চেক করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন। তো সবাইকে ধন্যবাদ, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।